শনিবার কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের পলসোনা গ্রামের মাঠে কবিগান।
আছে রত্নধন সুযোগ পেয়ে চার দস্যু করিল হরণ। কিছুই চলেছে ঠাকুর নিজে বলে নাই। তৃপ্তি নৌকা গেল আমার জলের উপর ভেসে। ঠাকুর বলবো করা গেল না। ওরে আমার
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। বিগত 25 বছর ধরে এই জয়গুরু আশ্রমের পক্ষ থেকে কবিগান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রত্যেক বছরের মতন এই বছরও কবিগান দেখতে ভিড় জমায় এলাকার বহু মানুষ। গ্রামবাসীরা এই প্রসঙ্গে জানিয়েছেন,
মুজিপারে জয়গুরু আশ্রমের যে বার্ষিক অনুষ্ঠান প্রতি বছর হয় এবং প্রচুর লোকজন এখানে আসে, বেশ মানে খাওয়া দাওয়া হয়, মহোৎসব।
এটা কোন গ্রাম? এটা কি চলছে আজকে?
পলসোনা। আজকে আপনার তো মহোৎসব বা এই যে কবিগান হচ্ছে এদিকে।
আর কি আশ্রমের নাম কি?
জয়গুরু আশ্রম।
প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছর, এই বেশ কয়েক বছর ধরে হয়ে যাচ্ছে।
এখন কি হচ্ছে? মানুষ খাচ্ছে এখন?
এখন মানুষ খাওয়া দাওয়া করছে, গান হচ্ছে, গান শুনছে, কবি গান।
আপনার নাম?
আমার নাম সুকান্ত মণ্ডল।
বাড়ি?
পলসোনা।
জানা যায়, জয়গুরু আশ্রমের পক্ষ থেকে নরনারায়ণ সেবা উপলক্ষে মাঠে বসিয়ে বহু মানুষকে খিচুড়ি, তরকারি, পায়েস খাওয়ানো হয়। এই প্রসঙ্গে আশ্রমের সেবায়েত মনোহর দাস বলেন,
পলসোনা গ্রামে জয়গুরু আশ্রমে মানে কবিগান, বাউল গান বা উৎসব, এই মানে নরনারায়ণ সেবায় বা সকল সাধুগুরু বৈষ্ণবের সেবায় এখানে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে বা প্রচুর মানুষের সেবা হয় বা এই ভিক্ষে সত্য করে আমরা এই সব করি হয়।
এই গ্রামবাসীদের সহযোগিতা পান?
হ্যাঁ, গ্রামবাসীর সহযোগিতা, সকল মানুষ সহযোগিতা করে বা এখানে এসে সবাই মিলে উদ্যোগ করে এইটুকু এই অনুষ্ঠানটাকে মানে স্থাপনা করে।
আপনার নাম?
আমার নাম মাধব ঘোষ থেকে মনোহর দাস।
এই দিন কবিগান ও নরনারায়ণ সেবা উপলক্ষে মাঠে উপস্থিত ছিলেন জয়গুরু আশ্রমের বৈরাগ্য সেবায়েত মনোহর দাস সহ অন্যান্য সকলে। Bureau report, news network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
এই মাদ্রাসার উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মহিলা, ছাত্রী সহ অভিভাবকেরা।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
জানা যায়, এই মাদ্রাসায় যেমন আবাসিক ব্যবস্থা থাকবে, তেমনই প্রতিদিন যাতায়াত।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।